প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাড়ি হচ্ছে খুলনা। সাথীর বয়স উনিশ। সাথীর এখনও বিয়ে শাদী হয়নি। সাথীর ইচ্ছা ছিল খুব পড়াশোনা করে বড় কিছু একটা চাকরি করবে, ভালো একটা ব্যবস্থা করবে, নিজের ভবিষ্যৎ গড়বে। কিন্তু সাথীর বাবা তাদেরকে শেখে আর একটা বিয়ে করে। তো বিয়ে করার কিছুদিন হয়তো খরচ দিয়েছিল, পরবর্তীতে আস্তে আস্তে খরচটা বন্ধ করে দেয়। তো সাথীর জীবনে খুবই কষ্ট নেমে আসে। তো সাথীর পরিবারে শুধু মা আছে, ছোট একটা ভাই আছে। তো সাথীর মা বাধ্য হয়ে বাজারে তরকারি বিক্রি করত। তরকারি বিক্রি করে তাদেরকে কোনো মতে ডাল ভাত খেয়ে বাঁচিয়ে রেখেছিল। তো এখন সাথীর বিয়ের বয়স হয়েছে, কিন্তু সাথীর জন্য কিছু জমানো টাকা ছিল, তার মা রেখেছিল বিয়ে শাদীর জন্য, কিন্তু তার মার অসুখের কারণে সেই টাকাটাও চলে যায়। তো এখন সাথী যে টাকা পয়সা দিয়ে বিয়ে করবে সে অবস্থা নেই। এজন্য সাথী এখন ইউটিউবে দাঁড়িয়েছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে সাথী তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক কোনো সমস্যা নেই। সাথীকে যদি ডাল ভাত খাইয়ে গ্রামে রাখতে চায় তাতেও রাজি আছে, শুধু একটু স্বামীর পরশ পেলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।